আজ আমি হয়তো 2 মাস আমি ভাঙড়ে নেই, মানে ভাঙড়ে হয়তো নিরিবিলি যাচ্ছি, আমার কাজ মিটিয়ে আমার চলে আসতে হচ্ছে। আপনি আমার কোনো কিছু ব্যাখ্যা করতে পেরেছেন? আর ভবিষ্যতেও পারবেন না। কিন্তু সেই সাপটা যে কোনো সাপ নয়, আপনি কেউটে সাপের লেজে পা দিয়ে ছেড়ে দিয়েছেন, আপনাকে কোনো অ্যাঙ্গেল থেকে ছাড়া হবে না। আমার এক্সপিরিয়েন্স বা আমার ট্যালেন্ট বা আমার যোগ্যতা সম্বন্ধে যদি আপনার এতটুকু আইডিয়া থাকতো না, তাহলে আপনি আপনার ওই দুষ্কৃতিমূলক নেতা দ্বারা আমার উপরে প্রাণনাশের এই তাণ্ডব লীলা আপনি চালাতেন না। বিহারের যিনি মুখ্যমন্ত্রী নবনির্বাচিত হয়েছেন NitishKumar, তিনি আমাদের এক মুসলিম বোনের ঠিক বোরখাটা এইভাবে উপরে করে দেখছে। তাহলে তিনি বোরখা পরবেন বা হিজাব পরবেন সেটা তার স্বাধীনতা। তাহলে সেই জায়গায় যে বোরখাটা তুলে এইভাবে দেখছে, এটা কিন্তু ওনাকে দিয়ে করানো হয়েছে। কে করিয়েছে আপনাদেরকে ভাবতে হবে। একটা কথা কি জানেন, সবসময় সত্য জিনিসটাকে তুলে ধরা আমার কিন্তু একদম ছোটবেলা থেকে একটা পেশা, এটা আমার একেবারে মানে পেশায় পরিণত হয়ে গেছে। বেশ কয়েকদিন আগে আপনারা একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে ফলো করেছেন, বিহারের যিনি মুখ্যমন্ত্রী নবনির্বাচিত হয়েছেন NitishKumar, তিনি আমাদের এক মুসলিম বোনের ঠিক বোরখাটা এইভাবে উপরে করে দেখছে। তাহলে তিনি বোরখা পরবেন বা হিজাব পরবেন সেটা তার স্বাধীনতা। তাহলে সেই জায়গায় যে বোরখাটা তুলে এইভাবে দেখছে, এটা কিন্তু ওনাকে দিয়ে করানো হয়েছে। কে করিয়েছে আপনাদেরকে ভাবতে হবে। যারা সাম্রাজ্যবাদী ব্রিটিশ, যারা ভারতবর্ষকে শোষণ করতে চায়, সাথে তাদের আগামী টার্গেট পশ্চিমবাংলা, যেহেতু 2026-এ নির্বাচন আসছে, এই 2026-এর নির্বাচনকে কেন্দ্র করে এরকম একাধিক ধরনের কুকীর্তি তারা ঘটাবে এবং মানুষের মনে, যারা প্রকৃত মুসলিম তাদের মনে একটা বিষ ভরে দেওয়ার চেষ্টা করবে। আজকে যে পশ্চিমবঙ্গের বুকে যে ঘটনা পরপর পরপর আসছে, আমি কিন্তু কম বেশি প্রত্যেকটা কথা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
মসজিদ করতে পারে, স্বাধীনতা আছে, প্রত্যেকেরই স্বাধীনতা আছে। মুসলিম সমাজে মসজিদ করাটা কোনো ফ্যাক্টর নয়, মানে আল্লাহওয়ালার কাজ মসজিদ করা মানে মসজিদ করা যেতে পারে। তাই বলে এই নয় যে মসজিদ করাকে কেন্দ্র করে কেউ রাজনীতি করবে। তাহলে যে বোরখাটা তুলেছে, মানে হিজাবের অংশটা তুলেছে, এক্ষেত্রে যে আমি হিজাবের একটা পার্ট আমি এইভাবে তুলেছি, এটা নিয়ে একটা আন্দোলন হবে, তাহলে মুসলিমরা খুঁজবে যে আমাদের নিরাপত্তাটা কোথায়। তাহলে সেক্ষেত্রে তারা কি করবে? মুসলিম নেতা খুঁজবে যে কে আমাদের জন্য কাজ করতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি যারা সাম্রাজ্যবাদী ব্রিটিশ, তারা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে কিছু মীরজাফর সেটিং করেছে। যেমন 2021-এ সেটিং করেছিল কিছু মীরজাফর, কিছু ভণ্ডদেরকে, তাদেরকে এককালীন 600 কোটি টাকা দেওয়া হয়েছিল। তারা সফল হতে পারেনি, কিছুটা মাত্রা সফল হতে পেরেছিল। তারা এখন 3টে 4টে অ্যাঙ্গেল তৈরি করছে কিভাবে মুসলিম ভোট ব্যাংকটাকে ভাগ করা যায়। এটার তারই একটা নমুনা এই যে বোরখাটা তুললো, মানুষ আন্দোলন করবে। এইবার যারা মুসলিম ভণ্ড আছে দুই একজন, যারা সেই সাম্প্রদায়িক ব্রিটিশ, তাদের থেকে সাম্প্রদায়িক দল তাদের থেকে বিশাল মোটা অঙ্কের টাকা নিচ্ছে, সেই আন্দোলনের একটু সাপোর্ট দেবে। ওয়াকফ সম্পত্তি নিয়ে দুটো একটা কথা বলবে, এসআইআর নিয়ে কথা বলবে। আলটিমেটলি কি হলো এসআইআর নিয়ে আপনারা বলতে পারেন? যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন 1.5 কোটি থেকে 2 কোটি রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গে, বার করতে পেরেছে? যারা মৃত ভোটার তানারা বাদ গেছে, 58 লক্ষের মতো নাম এসআইআর থেকে বাদ গেছে। এবং যাদের যাদের একটু নাম ভুলের জন্য বাদ গেছে বা কোনো কারণবশত সঠিকভাবে বাদ গেছে, তানারা ফের নূতন করে অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং এই ধরনের ভ্যাট বকে কোনো লাভ হবে না। তাই আমি আমাদের মুসলিম ভাই বোনেদের ক্ষেত্রে আমি একটা বার্তা দিতে চাই, আপনারা খুব সাবধান এবং খুব সতর্ক। আমাদের ভাঙড় বিধানসভার ক্ষেত্রেও বলি, আপনারা দেখলেন 16 তারিখে ভাঙড় কলেজে নবীনবরণ উৎসব হলো, 17 তারিখে আনন্দ লহরী উৎসব হলো।
কত নোংরামি ভাঙড় কলেজ নিয়ে হলো। এর আগেও শিক্ষক দিবসে উদ্দাম নাচ নেচেছিল যারা ছাত্রী, তাই যারা কলেজের দায়িত্বে আছে তাদেরকে তো সেইগুলো নজর রাখতে হবে। কিন্তু এমন যারা দায়িত্বে আছে, যারা মানে ছাত্র থেকে অলরেডি 15 বছর পিছিয়ে গেছে, যাদের বয়স 36 বছর, তারা কি ইউনিয়ন চালানোর যোগ্য? তাহলে আগামী দিনে তাদেরকে কিভাবে কলেজ থেকে বার করা যায় তার সুচেষ্টা চালানো হচ্ছে। এই প্রশ্নটা আমি ক্যানিংয়ের হারমাতকে করতে চাই। প্রতি বছর কলেজ প্রোগ্রামে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ মাননীয় সায়নী ঘোষ মহাশয়, তিনি আসেন। এবছরে কেন ভাঙড় কলেজে আসেনি? এই প্রশ্নটা কোনো প্রেস মিডিয়া তানাকে গিয়ে করুক। তানাকে খুব রিকোয়েস্ট করে ছাত্র যুব একটা যে সম্মেলন হয়েছিল সোনপুরে, সেখানে তানাকে আনা হয়েছিল রীতিমতো হাতে পায়ে ধরে। তিনি তো ভাঙড় বিধানসভার কোনো দায়িত্বে নেই, আমি বারবার বলছি। তিনি কিছু ফোড়ে কিছু চিটিং বা স্পিটিং করেছে, যাদেরকে দিয়ে বলানো হচ্ছে আমার নামে। আর আমি যদি তাদের নামে কোনো রকম কোনো কথা বলি তাহলে সেই জিনিসটা কি হবে জানেন আপনারা? কারণ রাজনীতিটা খুব ভালোভাবে আমি বুঝি। আর ক্যানিং থেকে আসা হারমাত, সে হচ্ছে খুব ঠান্ডা দিমাগের একজন খুনি। তিনি রাজনীতির সাথে সাথে খুন করতেও খুব ভালোবাসে। তিনি যে নূতন করে কিছু ফোড়ে চিটিংবাজদের, গাঁজাখোর মদখোর মাতালদের সেটিং করছে আমার বিরুদ্ধে বলানোর জন্য, তিনি হয়তো এটা জানে না যে তিনি যে স্কুলে পড়েছে সেই স্কুলের হেডমাস্টার আমি। কারণ তানার পেটে তো অ কখা জিনিস কোনো কিছু নেই, তিনি জানবেটা কি করে? যাকে দিয়ে বলাচ্ছে তাকে রাজ্জাকের মতন টার্গেট করে রেখে দিয়েছে যে আমি বা আইএসএফ এর কেউ যদি তার নামে কোনো পাল্টা প্রেস কনফারেন্স করি বা তাকে যদি কোনো হুমকি দিই, তাকে খুন মার্ডার করে দিয়ে, ওই যেমন রাজ্জাকের বেলা হয়েছিল, কিছু তৃণমূলের নেতা ফাঁসানো হয়েছিল, কিছু আইএসএফ এর লোক ফাঁসানো হয়েছিল। সুতরাং এই ধরনের আপনার চাল আর চলবে না। আপনার চালটা গোটা ভাঙড়বাসী ধরে ফেলেছে এবং সাথে আমি অনেক আগে থেকেই ধরে ফেলেছি। পিঁপড়ের যখন মরণ পাখনা গজায় সে তখন উড়তে শুরু করে। উড়ে কি হয়, কিছুক্ষণ পর মাটিতে পড়ে তার জীবনটা শেষ হয়ে যায়। ক্যানিং থেকে আসা হারমাত, তানার উদ্দেশ্যে বলি, এই যে আপনারা দেখলেন যে আলিয়া ইউনিভার্সিটির মানে তিনি কোর্ট মেম্বার হয়েছে, আজকে দেখলাম আবার হিডকো ভবনে এসছে। আবাদে মাল যারা হয় না তারা তো বাপের বেটা বলতে পারে না, তারাই বলে বাপের বেটা, বাপের বেটা। তো এই আবাদে মালেদের মাথায় কতটা বুদ্ধি আছে আর কোয়ালিফিকেশন আছে আর লজিক আর ট্যালেন্ট আছে, তা আমরা সেই বালি পাথরের গাড়ি মাপতে গেলে স্টিল টেপ দিয়ে ফিতে মেপে নেয় না, তা আমরা ঠিক মেপে বুঝে নেব ভাঙড়বাসী। তার সুচিন্তা ভাবনা অলরেডি করেছি। জানারা বা যারা ছড়াচ্ছে যে ফের টিকিট পাবে, তানাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মরা ছেলে কোলে করে নিয়ে আপনাদের কোনো লাভ হবে না। কোন রকম তোলাবাজ ভাঙড় বিধানসভায় কোনো জায়গায় আসতে পারবে না। না পারবে সেই ক্যানিং থেকে আসা হারমাদ, না পারবে তৃণমূল থেকে বহিষ্কৃত নেতা, তার নাম ধরে বললাম না সে, না পারবে তার ছেলে, না পারবে যারা এদের ছত্রছায়ায় 7-8 জন তোলাবাজ নেতা আছে তারা। তার জন্য যা কিছু করতে হয় সব কিছু আমি করছি। প্রত্যেকটা কথার উত্তর সুযোগ আর সময় আর টাইম অনুযায়ী আমি তাদেরকে ফেরত দেবো আমি। কারণ রফিকুল ইসলাম যদি কারোর পিছনে একবার পড়ে, তার হিসেবটা কড়ায় গন্ডায় বুঝে নেয়, তার নাম রফিকুল ইসলাম বাপি। অধীর রঞ্জন চৌধুরী আমাকে কংগ্রেসের সিম্বল দেয়নি, যার জন্যই ভণ্ডকে এমএলএ করতে হয়েছিল ভাঙড়ের। কিন্তু সেই অধীর রঞ্জন চৌধুরী কিন্তু সেই পদে আমি রাখিনি। তার জন্য আমি 17 বার দিল্লি ভ্রমণ করেছি, কটা দপ্তরে চিঠি করেছি না করেছি শুধু আমি জানি। কিন্তু আজকের প্রদেশ কংগ্রেস সভাপতি কে বলতো? সেই শুভঙ্কর সরকার। অত সহজে একজনের নামে একটা পার্ট ভেরিফিকেশন উঠে আসে না। সাম্প্রদায়িক দলের সঙ্গে সেটিং রাখবে, সিকিউরিটি রাখবে, আর এদিকে দলের সঙ্গে গাদ্দারিও করবে, সেটা কি কখনো মেনে নেবে মানুষ? বা আমরা মেনে নেব? তো ক্যানিং থেকে আসা হারমেদার উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনি যা ভাবছেন আপনার ভাবনাটা কিন্তু আমরা ধরে ফেলেছি। আপনি যে চারিদিক দিয়ে সেটিং করে আলাদাভাবে বিভিন্ন জায়গায় মানুষের নজর কাড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা কিন্তু আমরা ধরে ফেলেছি। আপনার বাঁচার একটা রাস্তা আছে, সেটা হলো সাম্প্রদায়িক দল করা, মানে বিজেপি করা। যার জন্য মনে হয় আপনি তাদের সঙ্গে সেটিংটা কম বেশি মনে হয় করেছেন। আর আপনি তো সিপিএম থেকে আসা একজন হারমাত, আপনার নিশ্চয়ই সেই ধরনের মন মানসিকতা আছে। আপনি বাঁচার জন্য অনেক কিছু করতে পারেন। আপনি এটাও জানেন, এই মুহূর্তে যদি শাসক দল যদি আপনার সিকিউরিটিটা তুলে নেয় বা আপনার মাথার উপর থেকে যদি হাতটা তুলে নেয়, তাহলে আপনি ওই ক্যানিং পূর্বে আর বসবাস করতে পারবেন না। যার জন্য আপনি আপনার দুটো মেয়ের নামে সোনারপুরে একাধিক সম্পত্তি কিনে বাড়ি নির্মাণ করে দিয়েছেন। আপনি কি মনে করছেন আপনার খবর রাখিনি? কোথায় কোথায় আপনি সম্পত্তি কিনেছেন না কিনেছেন, কার কার নামে করেছেন, কোন মেয়ের নামে কিরকম বাড়ি নির্মাণ করেছেন, কোন ছেলের নামে কোথায় বাড়ি নির্মাণ করেছেন, এ সব হিসাব কিন্তু আমার কাছে আছে। খুব শিগগিরই প্রকাশ্যে দাগ আর খতিয়ান নম্বর সহ আমি মানুষের সামনে নিয়ে আসব। কারণ কোনো প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে আমি মিথ্যা এলিগেশন আনি না। আমাদের ভাঙড় যতটুকু ছিল ছিল, আর আপনি আসার পরে ভাঙড় বিধানসভা ঠিক কোন জায়গায় পৌঁছে গেছে তা ভাঙড়ের মানুষ পরোক্ষভাবে দেখছে। আর এই ভাঙড় হচ্ছে একটা রাজনৈতিক কেন্দ্রবিন্দু। গোটা পশ্চিমবঙ্গে 294টা বিধানসভা আছে, তার ভিতরে এত মিটিং আপনি ভাঙড় বিধানসভা নিয়ে করছেন, আর বাকি 293টা বিধানসভার মানুষ তারা কিন্তু হাসছে। একটা বিধানসভায় এত মিটিং করা লাগে? আপনার কি দুই কান কাটা? আপনি কি গোটা ভাঙড়বাসীকে কি চিলেতালার পোদ মনে করেছেন যে আপনি যেখানে সেখানে রাস্তা বন্ধ করে দিয়ে মিটিং করবেন, যেখানে সেখানে স্ট্রিট কর্নার করবেন? আপনাকে কি মানুষ ভালো বলেছে? সব রিপোর্ট আছে, বিডিও রিপোর্ট দিচ্ছে যে তৃণমূলের যে ভোট কৌশলী আছে প্রতীক জেন, তিনি রিপোর্ট দিচ্ছে নবান্নতে। আমাদের মতন সাধারণ সাধারণ যারা তৃণমূলের সৈনিক, আমরা রিপোর্ট দিচ্ছি নবান্নতে। আপনি দিন গুনতে থাকেন, আর আপনার যে কটা চেলা চামুন্ডা আছেন তাদেরকে একটু সাবধান করে দিন।
আপনার দিন ঘনিয়ে আসছে, আপনার হাতে আর বেশি টাইম নেই। যতটা পারেন আপনি উড়ে নেন। আপনার ডানা কিভাবে ছিটতে হয় আমরা খুব ভালো রকম জানি, কারণ রাজনীতিতে আমি আজ থেকে নেই। আর আউট নলেজ, জ্ঞান, এক্সপিরিয়েন্স এটা সবার মধ্যে উপর আল্লাপাক দেয় না। আমার আউট নলেজ, জ্ঞান আর আমার এক্সপিরিয়েন্স বা আমার ট্যালেন্ট বা আমার যোগ্যতা সম্বন্ধে যদি আপনার এতটুকু আইডিয়া থাকতো না, তাহলে আপনি আপনার ওই দুষ্কৃতিমূলক নেতা দ্বারা আমার উপরে প্রাণনাশের এই তাণ্ডব লীলা আপনি চালাতেন না। কিন্তু সেই সাপটা যে কোনো সাপ নয়, আপনি কেউটে সাপের লেজে পা দিয়ে ছেড়ে দিয়েছেন। আপনাকে কোনো অ্যাঙ্গেল থেকে ছাড়া হবে না। আজ আমি হয়তো 2 মাস আমি ভাঙড়ে নেই, মানে ভাঙড়ে হয়তো নিরিবিলি যাচ্ছি, আমার কাজ মিটিয়ে আমার চলে আসতে হচ্ছে। আপনি আমার কোনো কিছু ব্যাখ্যা করতে পেরেছেন? আর ভবিষ্যতেও পারবেন না, কারণ আমরা জানি কে কোন ধরনের ব্যক্তি এবং কে ঠান্ডা মাথার খুনি এবং কে উগ্রপন্থী খুনি। আমরা রাজনীতিটা খুব অনেক দিন আগে থেকে বুঝি এবং রাজনীতির অঙ্কটা যারা বোঝে তানাদের সঙ্গে আমি ঘর করেছি, তানাদের কাছে দিনের পর দিন টাইম দিয়েছি এবং গুরু শিক্ষা নিয়েছি আমি, যে রাজনীতিটা ঠিক কিভাবে করতে হয় বা রাজনীতিতে কি ধরনের কথা বলতে হয়। আপনার সেই জ্ঞানটুকু নেই। আজ আপনি ভাঙড় জ্বালিয়ে জ্বালিয়ে হয়নি, ক্যানিং জ্বালিয়ে জ্বালিয়ে হয়নি, আপনি আলিয়া বিশ্ববিদ্যালয়ের একজন কোর্ট মেম্বার হয়েছেন। আপনি জানেন এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের রাজ, এখানে লম্বা লম্বা হকি স্টিক রাখা আছে। অনেক নেতা এলো আর গেল এই আলিয়া বিশ্ববিদ্যালয়ে। আপনার এই কুকীর্তি যেটা আপনি ওই ক্যানিং পূর্বে আর এই ভাঙড়ে করেছেন, আপনার কেমন ক্ষমতা আছে এর ভিতরে ঢুকে আপনি একটু কুকীর্তি করে দেখান দিন, ছাল ছাড়িয়ে ফেলবে আপনার। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আর বিশেষ করে আমার মুসলিম ভাই বোন, চাচা চাচিমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা খুব সাবধান। মুসলিম ভোট ভাগ করার জন্য যারা সাম্প্রদায়িক ইংরেজ ব্রিটিশ, তানারা কিন্তু উঠে পড়ে লেগেছে। কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন বা আমার প্রেস বাইটগুলো একটু নেট খরচালেও শুনবেন। অনেকেই বলে দাদা একটু ছোট ছোট বাইট দেবেন, কিন্তু ছোট ছোট বাইট দেওয়ার এখানে কাজ নয়। একটা জিনিস তো গুছিয়ে আপনাদের সামনে তুলে ধরতে হবে। সুতরাং রাজনৈতিক যারা ধর্ম ব্যবসায়ী, যারা মুসলিম সমাজটাকে শুধুমাত্র ইউজ করছে চায়ের ভাড়ার ভাঁড়ের মতো, তাদের ইতিহাস আগামী দিনে আমি ভাঙড়ে যাওয়ার পর তুলে ধরব। কারা বিজেপির দালাল, কারা সাম্প্রদায়িক দালাল, কারা মুসলিমদের মীরজাফর, আমি এক একটা করে তুলে ধরব এবং তারা কত টাকার মালিক সেটাও তুলে ধরব। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর সালামু আলাইকুম, সকলকে জানাই শুভরাত্রি। সকলে সুস্থ থাকবেন ও আমার জন্য উপর আল্লাহ পাকের কাছে একটু দোয়া করবেন।